মহারাষ্ট্রের ছোট্ট গ্রামের মধ্যে একটা পুজো অনুষ্ঠিত হচ্ছিল, যেখানে মন্দিরের চারিদিকে হলুদ পড়েছিল। দেখে মনে হচ্ছিল পুরো মন্দির সোনার মতন জ্বলজ্বল করছে। হাজারো ভক্ত সাদা বস্ত্র ধারণ করে মন্দিরের চারিদিকে উপস্থিত ছিল, আর তাদের প্রত্যেকের চেহারা হলুদে রাঙানো ছিল। এই অনুষ্ঠানের মধ্যে যেখানে সবাই একদিকে হলুদ, বেলপাতা, নারকেল আর গঙ্গা জল অর্পণ করছিল ভগবানের কাছে, সেখানে আরও কিছু ভক্ত মন্দিরের বাইরে নিজেকে চাবুক দিয়ে মেরে নিজের যন্ত্রণাকে ভগবানের কাছে অর্পণ করছিল। আবারও কিছু ভক্ত তার নিজের ধারালো তলোয়ার নিয়ে পশুদের বলি দিচ্ছিল। এই সমস্ত প্রথা মানানো হয় এমন এক কুল দেবতার জন্য যার মহানতা আর মান্যতা অনেক বেশি পপুলার আছে দক্ষিণ ভারতের দিকে। কিন্তু ভারতের কিছু জায়গায় অনেক দেবদেবী এমনও রয়েছে যাদের সাথে জড়িয়ে রয়েছে অনেক গল্প আর প্রথা, যা এখনও অবধি একটা রহস্য হয়ে থেকে গেছে। তোমরা কোথাও না কোথাও মালহারি শব্দটা হয়তো শুনেছ। এই শব্দটি জড়িত আছে ভারতের এক দেবতার সাথে। মালহারি শব্দর অর্থ হচ্ছে মাল্লাকে যে হারায়। এর পিছনে এক গল্প রয়েছে, যেখানে ভগবান শিবের এমন এক অবতারের কথা উঠে আসে যার ব্যাপারে খুব কম মানুষই জানে। মাল্লা আর মণি নামের দুটো রাক্ষস ভয়ঙ্কর তপস্যা করে ব্রহ্মাজিকে প্রসন্ন করেন, আর ব্রহ্মাজি খুশি হয়ে তাদেরকে অনেক শক্তি আর অমর হওয়ার বরদান দিয়ে দেন। তারপর থেকেই তারা দুজনে এই ভারতের মাটির উপর আর স্বর্গলোকের উপর অনেক বেশি অত্যাচার করতে শুরু করে দেয়। প্রায় দিন দেবতা, ঋষিমুনি আর সাধারণ মানুষের উপর অনেক অত্যাচার হতে শুরু হয়ে যায়। একদিন সবাই বিরক্ত হয়ে ভগবান শিবের কাছে যায় আর সাহায্যের জন্য প্রার্থনা করেন। তখন মহাদেব তার নিজের জটা থেকে একটা খতরনাক সেনার সৃষ্টি করেন, আর সেই সেনার সেনাপতি রূপে স্বয়ং মার্তণ্ড ভৈরবের রূপে অবতার হলেন। আর এটা একটা ভয়ঙ্কর যোদ্ধার রূপ ছিল। তিনটি চোখ, মাথায় চন্দ্রমা, হাতে ধারালো তলোয়ার আর পুরো শরীরে মাখানো ছিল হলুদ। দেখে এমন মনে হচ্ছিল যে তার মধ্যেই সূর্যের তেজ বিরাজ করে। তার এই নিজের বিকরাল রূপ নিয়ে নন্দী মহারাজের উপর চড়ে তিনি এই সেনার নেতৃত্ব দেন। আর কার্তিক মাসের অমাবস্যার দিন এই যুদ্ধ শুরু হয়ে যায়। মাল্লা আর মণি এরা দুজনেই 6 দিন অবধি টানা যুদ্ধ করতে থাকে, কিন্তু যুদ্ধের শেষেই দুজনেই মহাদেবের চরণে নিজেদেরকে আত্মসমর্পণ করে দেয়। মণি তার নিজের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য মহাদেবের কাছে তার নিজের সাদা ঘোড়া সমর্পণ করে দেন। তার কাছে অনুরোধ করে যেন তিনি সবসময় তার সাথে থাকেন। মহাদেব তার প্রার্থনা শুনে নেন আর তাকে নিজের সাথে স্থানও দিয়ে দেন। কিন্তু আরেকদিকে মাল্লার ভাবনা অন্য কিছু ছিল। সে মহাদেবকে বলল যে সে এই পুরো সংসারের বরবাদি দেখতে চাই আর মানুষের মাংস খেতে চাই।
এই কথা শুনে মহাদেব ক্রোধে ফেটে পড়ল। তিনি মাল্লার মাথা ধর থেকে কেটে আলাদা করে দেন, আর সেই কাটা মাথা সিঁড়ির নিচে গিয়ে পড়ল। বলা হয় মাল্লার সেই কাটা মাথা এখনো মানুষের চরণের নিচে চাপা পড়ে। বলা হয় অসুরদের হারানোর পর মহাদেব স্বয়ম্ভু লিঙ্গম রূপে এখানেই বিরাজমান হয়ে যান, আর আজকের দিনে তাকে খান্ডুবার রূপে পুজো করা হয়। Khandoba এর মানে হচ্ছে তলোয়ারের দ্বারা সমস্ত খারাপ জিনিসের সাথে একসাথে লড়াই করার এক যোদ্ধা। ইনার পুজো মহারাষ্ট্র, কর্ণাটক আর অন্ধ্রপ্রদেশে করা হয়। এই সমস্ত এলাকাতে ছোট ছোট গ্রামে তার আলাদা আলাদা নাম রয়েছে আর সাথে আলাদা আলাদা গল্পও রয়েছে। কেউ কেউ তাকে ভগবান শিবের রূপে মানে, আবার কেউ কেউ এটা মানে যে Khandoba মহাদেব, সূর্যদেব আর কার্তিকের একত্রিত এক রূপ। Khandoba, মালহারি, মার্তণ্ড ভৈরব এইরকম অনেক নামে তাকে ডাকা হয়, আর তার পুজো আলাদা আলাদা ভাবেও করা হয়। কিন্তু এই সব গল্প থেকেও একটা ভয়ঙ্কর গল্প বেরিয়ে আসে। মানা হয় মনি তার বরদানে এটাও চেয়েছিল ব্রহ্মাজির কাছ থেকে যে তাকে যেন ছাগলের মাংস চড়ানো হয়। আর এটার পিছনে কারণ ছিল যদি কেউ ছাগলের মাংস তাকে চড়ায় তাহলে এই সমাজের বৃদ্ধি হবে। ঠিক এই কারণের জন্যই খান্ডুবার অনেক ভক্ত ছাগলের বলি দেয় আর তার মাংস ভগবানকে চড়ায়। সাথে এটাও মানা হয় খান্ডুবার সব থেকে বড় ভক্ত হলো সে যে নিজেকে ভগবানের কাছে সমর্পণ করে দেবে। আর এই প্রথা আগেকার দিনে প্রত্যেক বছর মানানো হতো। তখনকার দিনে প্রত্যেক বছর একটা যুবককে বেছে নেওয়া হতো আর তাকে নাম দেওয়া হতো বীর। আর সে যখন ইয়াং হয়ে যেত, মানে বালক রূপে হয়ে যেত, তখন সে নিজের বলি দিয়ে দিত ভগবানের সামনে। আজ তো এই প্রথা বন্ধ হয়ে গেছে, কিন্তু এর বদলে নিজের ভক্তিকে বোঝানোর জন্য চাবুক দিয়ে নিজেকে মেরে সেই যন্ত্রণাকে ভগবানের সামনে সমর্পণ করে অনেক ভক্ত। কিছু মানুষ তো এটাও মানে যে Khandoba জৈন আর মুসলিম ধর্মের মধ্যেও মান্যতা রয়েছে। মুসলিম ধর্মের মধ্যে তাকে মালুকা পাঠান অথবা মাল্লু খান নামে ডাকা হয় আর খান্ডুবার রূপ বলে মানা হয়। কিছু কিছু গল্পের অনুসারে এই খান্ডুবাকে মুসলিম ধর্মের মধ্যে মুসলিম ঘোড়াওয়ালাও বলা হয়। কিন্তু এই ভগবানকে আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা নামে আর আলাদা আলাদা রূপে পুজো করা, ডাকা কোনো নতুন ব্যাপার না। মহাভারতে আমরা দ্রৌপদীর গল্প তো অবশ্যই শুনেছি, যে পাণ্ডবদের স্ত্রী ছিল আর অগ্নি থেকে জন্ম হয়েছিল তার। কিন্তু দক্ষিণ ভারতের বেনিয়া সমাজে দ্রৌপদীকে এক দেবী রূপে পুজো করা হয়। তারা এটা মানে দ্রৌপদী মা শক্তির এক রূপ ছিল, কিন্তু সে সবার সামনে তার নিজের শক্তিকে লুকিয়ে রেখেছিল আর একটা সাধারণ নারীর মতন জীবনযাপন করেছিল। ইন্দ্রপ্রস্থের সেই সভাতে পাশা খেলার পর যখন পাণ্ডবদের কে বনবাসে পাঠানো হয়েছিল আর তারা 12টা বছর একটা বনে কাটিয়েছিল। আর এটা মানা হয় সেই সময় বেনিয়া সমাজের কিছু লোকেরা গ্রামের পাশের একটা জঙ্গল থেকে একটা আলোর কিরণ দেখতে পেত, যেখানে একটা বড় গাছের নিচে দ্রৌপদী বসে থাকতো। কিন্তু সেখানে দ্রৌপদী কোনো নারীর রূপ নিয়ে বসে থাকতো না, একটা প্রচন্ড দেবীর রূপ নিয়ে বসে থাকতো। লোকেরা এটা মানে দ্রৌপদীর সাথে যেটা ঘটেছিল সেটা তাকে পুরোপুরিভাবে বদলে রেখে দিয়েছিল। তার নিজের ভিতরে জমে থাকা রাগ তাকে এক বিকরাল রূপে পরিবর্তন করে দিয়েছিল। কিন্তু সেই সময় সেই গ্রামের লোকেরা তাকে পুজো করে আর তাকে দেবীর স্থান দেয়। তারপর সেই গ্রামের শুকনো পড়ে থাকা মাটির উপর বৃষ্টিপাত হয়। তারপর সেই গ্রামের লোকেদের চোখে দ্রৌপদী এক দেবী হয়ে যায় আর তাদের রোগ কেড়ে নেওয়ার আর বর্ষার দেবী হয়ে যান। এই কারণের জন্যই সেই গ্রামের লোকেরা তাকে মায়ের স্থান দেন। তারপর তাকে ডাকা হয় মারিয়াম্মা। Mariamman মানে হচ্ছে বৃষ্টি করানোর এক দেবী। লোকেরা এটা মানে মারিয়াম্মানের ভক্তি আর পুজো করলে গ্রামের মধ্যে কোনো সমস্যা আসে না, বৃষ্টি ঠিকঠাক হয়, যার কারণে ফসলও খুব ভালো ওঠে। এছাড়াও তাকে রোগ মুক্তির জন্য পুজো করা হয়, বিশেষ করে চিকেন পক্স। এই পুজোর একটা বিশেষ রিচুয়াল রয়েছে, যেটা রাত্রেবেলা প্রদীপ জ্বালিয়ে আরিয়াম্মানের পুজো করা হয়। কিন্তু আশ্চর্য বিষয় এটা হলো, হাজারো কিলোমিটার দূর উত্তর ভারতে এরকমই এক দেবী রয়েছেন যাকে চিকেন পক্সের রোগের থেকে মুক্তি পাওয়ার জন্য পুজো করা হয়। তার নাম হলো শীতলা মাতা। লোকেরা এটা মানে তার পুজো করলে রোগের বিনাশ হয়। আর শীতলা মাতার গল্প অনেকটাই প্রায় এক মারিয়াম্মানের মতন। তামিলনাড়ুর প্রত্যেক গ্রামের বাইরে একটা বড় মূর্তি দেখতে পাওয়া যায়। তলোয়ার হাতে ধরে এক যোদ্ধার মূর্তি, বড় বড় চোখ, ঘন মোচ আর তার সাথে তার সাদা ঘোড়া। এই যোদ্ধার নাম হলো আইয়ানার দেবতা, যে প্রত্যেক রাতে একটা পাহারাদার হয়ে গ্রামবাসীদেরকে রক্ষা করেন। এটি গ্রামীণ দেবতা হওয়ার কারণে তার অনেক নাম আর অনেক মান্যতা রয়েছে। আইয়ানার কথার অর্থ হলো এই পুরো দুনিয়ার স্বামী। তাকে কেরালার আইয়াপ্পার সাথেও যুক্ত করা হয়। আমাদের পুরাণে ভগবান শিব আর বিষ্ণুর মোহিনী অবতারের পুত্র বলে ব্যাখ্যা করা হয়েছে। আইয়ানার প্রত্যেক গ্রামের ফসল আর পশু পাখিদের রক্ষা করেন। তার উপস্থিতিতে কোনো খারাপ আত্মা বা কোনো খারাপ শক্তি গ্রামে প্রবেশ করতে পারে না। আর এই সব কিছুর বদলে তাকে একটা ছাগল আর মুরগির বলি দেওয়া হয়। মানুষের বড় বড় গ্রুপ করে ট্রেডিশনাল জামা কাপড় পরে শরীরে রং লাগিয়ে তারা নাচানাচি করে। তাদের সবার হাতে তলোয়ার থাকে, যে তলোয়ার দিয়ে তারা ছাগল আর মুরগিদের বলি দেয় আর আইয়ানার দেবতাকে তারা অর্পণ করেন। এমন দেবী যে মৃত্যু, বিনাশ আর সংকটের প্রতীক, যার পুজো লোকেরা প্রেম ভক্তিতে না বরঞ্চ ভয়ে করে, যার গল্প বেদিককালে প্রাচীন গ্রন্থে দেখতে পাওয়া যায়, যার নাম হলো নির্তি। আমাদের জন্য নর্মালি ভগবান আলোর প্রতীক, কিন্তু কিছু ভগবান এমনও রয়েছে যাকে নেগেটিভ দিক থেকেও দেখানো হয়েছে। নীর কথার অর্থ হলো কোনো জিনিসের অভাব, আর রতি কথার অর্থ হলো লক্ষ্মী আর সমৃদ্ধি। যখন নির্তি একসাথে উচ্চারণ করা হয় তখন এর মানে হয়ে যায় লক্ষ্মী আর সমৃদ্ধির অভাব, এই জন্য তাকে অলক্ষ্মীও বলা হয়। অর্থাৎ বেদ থেকে জানা গেছে নির্তিকে সমস্ত রোগের কারণও বলা হয়, কিন্তু তার পুজো যদি সঠিকভাবে করা হয়, তার ভক্তি যদি করা হয়, তাকে প্রসন্ন যদি করতে পারা যায়, তাহলে সেই সমস্ত রোগ থেকে মুক্তিও করে দিতে পারে। মহাভারতের অনুসারে নির্তি অধর্মের স্ত্রী ছিল, আর মৃত্যু তার পুত্র ছিল, আর হিংসা তার পিতা ছিল। ঋগ্বেদে লেখা আছে, যদি কেউ নির্তির বশে চলে আসে তাহলে সে এমন এক চক্রের মধ্যে ফেসে যায় যেখান থেকে তাকে তার নিজের কর্ম বাঁচাতে পারে না। যদি নির্তির মধ্যে এতটাই খারাপ থাকে, সে যদি বিনাশ আর খারাপেরই রূপ, তাহলে তাকে দেবীর স্থান কেন দেওয়া হয়েছে? কিছু লোক এটা বলে, যদি কেউ নির্তির প্রকোপের মধ্যে দিয়ে না যায় তাহলে সে কখনো লক্ষ্মী আর সমৃদ্ধি পাবে না, কারণ নির্তিকে লক্ষ্মীর বড় বোন বলা হয়। তাই জন্য যদি লক্ষ্মী আর সমৃদ্ধিকে পেতে হয় তাহলে নির্তির প্রকোপের মধ্যে দিয়ে তাকে যেতে হবে আর সহ্য করতে হবে। আজ নির্তির পুজো প্রায় প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু কিছু লোকাল কালচারের মধ্যেও তার প্রভাব দেখতে পাওয়া যায়। কিছু গ্রন্থের অনুসারে নির্তিকে এক পুরুষ দেবতার রূপেও দেখানো হয়েছে, যার মান্যতা আর গল্প সম্পূর্ণ আলাদা। আমাদের দেশের অনেক আলাদা আলাদা জায়গায় অনেক এমন দেবী দেবতা রয়েছে যাদের গল্প আজকেও একটা গভীর রহস্য হয়ে থেকে গেছে। এক্সাম্পল রূপে আমরা তুম্বাদ আর কান্তারার মুভির মধ্যে এরকম দেবতাদেরকে দেখতে পাই, অথবা আমাদের বয়স্ক গুরুজনদের কাছ থেকে শুনতে পাই। কিন্তু এই সমস্ত দেবতাদের গল্প, তাদের রূপ, তাদের মান্যতা আমাদেরকে এটা বোঝায় যে একটা ভগবানকে আলাদা আলাদা জায়গার লোকেরা তাদের নিজেদের মতন করে আপন করে নিয়েছে। এই সমস্ত প্রথা, মান্যতা আর শ্রদ্ধা উপরে নির্ভর করে যে কিভাবে ভক্তি আর ধর্মের আধারে লোক একসাথে একত্রিত হয় আর নিজেদের একটা পরম্পরা বানিয়ে তোলে। সো তোমরা এই সমস্ত কিছুর উপর কি বলতে চাও সেটা কমেন্ট বক্সে অবশ্যই বলবে। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করবে, আর ফ্যামিলি আর ফ্রেন্ডদের সাথে এই নলেজেবল ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে। আর নিচে রেড কালারের সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে পাশে নোটিফিকেশন বেলটা প্রেস করে অল করে দেবে, because যখনই এই ভিডিও দেবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। So bye bye, take care.